অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে যাওয়ার পথে বাবা মা সহ ১৩ বছরের নাবালিকা বিএসএফের জালে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ত্রিপুরার আগরতলার বাসিন্দা বিপ্লব দাস ও তার স্ত্রী বৃষ্টি দাস ১৩ বছর নাবালিকাকে নিয়ে বসিরহাটের স্বরূপনগর থানার বিথারী-হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ তারালি সীমান্ত দিয়ে অবৈধভাবে বাংলাদেশের প্রবেশ করার চেষ্টা করছিল। সেই সময় বিএসএফের ১৪৩ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা বাবা মা সহ ওই নাবালিকাকে হাতে নাতে পাকড়াও করে। তাদেরকে আটক করে তল্লাশি চালালে বাংলাদেশে যাওয়ার তাদের কাছে কোনো বৈধ নথিপত্র পাওয়া যায় না। তারপর তাদের স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ধৃত বাবা মাকে শনিবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে। অন্যদিকে এই নাবালিকাকে জুভেনাইল জাস্টিস বোর্ডে নিয়ে যাওয়া হবে। অপরদিকে বিপুল পরিমাণে ফেন্সিডিল সহ বিএসএফের জালে এক বাংলাদেশি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত গফফর গাজী বাংলাদেশের সাতক্ষীরা জেলার কালীতলা এলাকার বাসিন্দা। শনিবার ভোররাতে সে বসিরহাটের হিঙ্গলগঞ্জ থানার সান্ডেলার বিল গ্রাম পঞ্চায়েতের বাকরা এলাকায় ঘোরাঘুরি করছিল। সেই সময় তাকে দেখে বিএসএফের ৭৪ নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর টহলরত জওয়ানদের সন্দেহ হয়। তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করতেই জানা যায় সে বাংলাদেশের সাতক্ষীরার কালীতলা এলাকার বাসিন্দা। তার কাছ থেকে বৈধ কোনো নথিও পাওয়া যায়নি। তল্লাশি চালালে তার কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় ৩০০ বোতল ফেন্সিডিল, যার বাজার মূল্য প্রায় ৪০,০০০ টাকা। সেগুলি নিয়ে এসে ভারত থেকে বাংলাদেশে পাচারের চেষ্টা করছিল। ধৃতকে হিঙ্গলগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। তাকে শনিবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে। এর সঙ্গে আন্তর্জাতিক পাচার চক্রের কোনো যোগ রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ ও বিএসএফ।
কি করেছে?
স্যার, বর্ডার তো ধরিয়েছে, বিএসএফ ধরেছে।
তোমার বাড়ি কোথায়?
বাংলাদেশে।
তো তুমি কি করছিলে?
আমি আইছিলাম আরো লোকের সাথে।
আচ্ছা,
এই তারা চলে গেছে আর আমি ধরা খেয়ে
তো তোমাকে ধরেছে কেন?
আমি বর্ডার বাংলাদেশে যাচ্ছিলাম তাই।
কজন ছিলে তোমরা?
ছজন।
আগে তো তুমি ধরা পড়েছিলে না?
হ্যাঁ।
কিসের জন্য?
আমি ভাটায় কাজ করতে এলাম।
বাংলাদেশ থেকে এবারে কাজ করতে এসেছে কোন মাঠায়?
ওই ভাটায়।
আর কে আছে তোমার সঙ্গে এখানে?
এ সব চলে গেছে।
আরও তো আছে সঙ্গে এখানে।
না, সব চলে গেছে।
কে চলে গেছে?
যারা ছিল আমার সাথে।
আশেপাশে তো আছে শুনলাম।
একজন ব্যাগে আছে।
কে?
মাসুম।
কোথায় বাড়ি?
বাংলাদেশে।
এখানে নেই সে?
এখানে আছে কি তো বলতে পারবো না স্যার, কিন্তু ও তো সে ও চেনে না বেশি।
বাংলাদেশে কোথায় বাড়ি?
ওই ভাড়া সিমলায়।
তা তুমি কি পাচার করছিলে?
স্যার, এই ফেন্সিডিল।
কোথা থেকে এগুলোকে নিয়ে এসছো?
জি।
এগুলো কোথা থেকে নিয়ে এসছো?
স্যার, এগুলো দিয়ে গেছে কাটাখালির থেকে।
কারা দিয়ে গেছে?
ওর ওই ওরা আমার সাথে যারা ছিল ওরা ভালো চেনে।
এগুলোকে নিয়ে কোথায়?
আমার তো রাত্রে।
এগুলো নিয়ে মানে কোথায় যাচ্ছিলে?
বাংলাদেশে।
তো তোমার নাম?
মোহাম্মদ গফফর মোল্লা।